হাই গাইস, আমি আজকে আপনাদের দেখাবো একশো সত্তর এফ লাইনার kit রয়েল গোল্ড হেভি ডিউটি হেভি ডিউটি লাইনার কিট নতুন আসছে বাজারে, আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে প্যাকেটটি আনবক্সিং করে সাথে পাবো আমরা এক সেট রয়্যাল গোল্ডের রিন, সাথে থাকছে দুইটা সারক্লিপ, তারপরে আপনার পাবেন একটা গজন পিন, সাথে থাকবে আপনার যে রয়েল গোল্ড হেভি ডিউটির যে লাইনার পিস্টন, সেটা আপনাদেরকে এখন দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন প্যাকেটটি আনবক্সিং করা হচ্ছে, বেরিয়ে এলো সেই আকর্ষণীয় রয়েল গোল্ড হেভি ডিউটির পিস্টন। এই যে দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে রয়্যাল গোল্ডের হেভি ডিউটির লাইনার।